হ্যালো গাইস, আজকে শুভ মহালয়া। সকাল সকাল আজকে যা হোক, আজকে আমাদের এখানে অনেক অনেক আজকে খুশির খবর আছে। সেই কারণের জন্য তোমাদের কাছে ব্লগটা বানাচ্ছি। তোমরা কিন্তু কেউ কে মানে পুরোটা দেখবে, কেটে কেটে দেখবে না, ঠিক আছে? তোমরা মানে ভুল মানে আমাদের এখানে rail bridge, Nasipur rail bridge, আজকে নতুন ট্রেন মানে যাচ্ছে, উদ্বোধন হচ্ছে। তো এত এটা আমার ছেলে, আমার ছেলে ক্যামেরার সামনে আছে। ছেলেকে বৌমাকে ছেলে বৌমা আমি সবাই মিলে ব্লগটা বানাচ্ছি, রেলে পাঠাচ্ছি। কিন্তু আজকে নসিপুর রেল ব্রিজ মানে স্টেশন
হ্যাঁ
না না, দেখা যাবে।
এটাকে বলা হচ্ছে, কিন্তু স্টেশন না, এটা মানে নসিপুর রেল ব্রিজ। তো অনেকদিন আগে রেল ব্রিজটা শুরু হয়েছে, অনেকদিন আগে, বহুত দিন আগে, অনেক অনেক বাধা পড়েছে, অনেক অনেক মানে প্রবলেম হচ্ছে, অনেক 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 কিছু হচ্ছে।
চলো
সেই কারণের জন্য ট্রেনটা মানে ঠিক মতো মানে চালু হচ্ছে না।
চলো বইছে
এর আগে একবার উদ্বোধন হলো, তো যাই হোক কি সমস্যা হয়ে গেল, লাইনের প্রবলেম হয়ে গেল, ইঞ্জিনিয়ার এসে চেক করে গেল, তার কারণের জন্য ট্রেনটা মানে সেবার চালু হলো না। তো যাই হোক, এবার আবারও রেল ব্রিজটা শুরু হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবে, কিভাবে ট্রেনটা চলছে, কিভাবে লাইভ কি বলছি, সরাসরি আমি একটা ব্লগ বানালাম, লাইভ করতাম, তো লাইভ করার সময়টা হলো না, ভাবছি ব্লগটাই বানিয়ে ফেলি। তো ট্রেনটা আজকে আসছে, জানি না কি হবে, ঠাকুর তোমরা চেষ্টা করো। অনেক অনেক লোক এসছে, অনেক অনেক অতিথি এসছে। তো আমরাও গেলাম, গিয়ে দেখছি এই যে দেখো এগুলো লাইন, মানে লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এগুলো নতুন লাইন, এগুলো সব ট্রেন লাইন, ট্রেনে এগুলো সব নতুন বসিয়েছে। তো প্রথম আজকে ধরো ট্রেন আসবে, এর আগে গিয়েছে, কিন্তু ট্রেন মানুষ মানে প্যাসেঞ্জার নিয়ে ট্রেন যায়নি, এমনি মালগাড়িগুলো গিয়েছে।
টাইমটা দেখে লো কটা বাজে।
তো যাই হোক, জানি না কেমন হয়েছে ব্লগটা, তোমরা
তুমি তাহলে ওই বাড়ি
কে
একটু অবশ্যই অবশ্যই দেখবে। আমি খুব ব্লগ বানাতে জানি না, ভালোভাবে বানাতে পারি না, খুব সাধারণভাবে বানাই, সেভাবে অত জানিও না, অত ই করি না।
এখন চলে যাবে তোমাকে।
তো যাই হোক, এখন ট্রেন আসবে, ট্রেন আসার সময় হয়ে গেছে, দাঁড়িয়ে আছি, দেখছি যে ট্রেনটা মানে দাঁড়িয়ে নাই, হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি লাইন লাইনে, যে ট্রেন লাইন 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 হাঁটছি, ঠিক আছে। হেঁটে আমি আছি, আমার বৌমা আছে, ছেলে আছে, প্রত্যেকজন আছে, সেই কারণের জন্য যাচ্ছি। তো তোমরা কিন্তু ব্লগটা অবশ্যই অবশ্যই দেখবে। আর এই ট্রেন লাইন, ট্রেন নতুন রেল ব্রিজ, তোমরা যদি ভাবো যে কেউ ঘুরতে আসবে, ঘুরতে আসতে পারো, দারুণ সিন
ওইখানে না আবার ক্যামেরা করতে লজ্জা লাগে।
ওখানে
জায়গাটা। তোমাকে আমি পরে পরে ব্রিজটা দেখাচ্ছি আবার। ট্রেনটা যেহেতু চলে আসবে, সময় হয়ে গেছে, সেই কারণের জন্য এখন ব্রিজে কাউকে উঠতে দিচ্ছে না, মানে ট্রেন আসার সময় হয়ে গেছে, তো সব পুলিশ আছে, অনেক সব
আমি তো বললাম সব বাংলা করে দিই।
ক্যামেরাটা কেমন দেখছো?
মানে ইয়ে আছে, তো আমাদেরকে উঠতে দিচ্ছে না এখন, এই মুহূর্তে উঠতে দিবে না।
ক্যামেরাটা খারাপ
তো ট্রেনটা চলে যাক, তারপরে উঠবো, দেখাবো তোমাদেরকে, ব্রিজটাও দেখাবো, তোমরা দেখবা, ভালো লাগলে ঘুরতে আসবা, জায়গাটা দেখে যাবা
ট্রেন আসছে মনে হচ্ছে রে।
ওই পারে।
কেমন আছে জায়গাটা, এত সুন্দর জায়গাটা, আসবা অবশ্যই অবশ্যই দেখে যাবা, ঠিক আছে। আর এই যে লাইনটা ধরো চলছে চলছে, হাঁটছি, পায়ে হাঁটে হেঁটে যাচ্ছি, এইভাবেই
ধরো বাইশে যাচ্ছে আর ট্রেন আসলো, তাহলে কি করবো?
এরকম নিচে নেমে যাও।
যাচ্ছি, যেতে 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 অনেকক্ষণ ধরেই যাচ্ছি।
আমি তো এত কাছ থেকে নিচে নিচে পড়ে যাবো।
ব্রিজটা অনেক দিন আগেকার, কত বছর যে হলো ব্রিজটা আমাদের মানে জানি না, আইডিয়ার উপরে বলছি প্রায় 24, কত সালে, 2000 কত সালে যেন হয়েছে, যাই হোক অতটা মানে ঠিক মতো মনে পড়ছে না।
হ্যাঁ,
তবে অনেক দিন হলো ব্রিজটা শুরু হওয়া, অনেক দিন, বহুত দিন, সব ঝামেলা অশান্তি এই সব প্রবলেম, এইসব কারণের জন্য মানে ব্রিজটা চালু হতে পারছিল না।
ট্রেন আসছে মনে হচ্ছে।
আজকে যা হোক শুভ উদ্বোধন হচ্ছে, তোমরা সবাই দেখো ভিডিওটা, অবশ্যই অবশ্যই দেখবা, পাশে থাকবা।
হ্যাঁ, ট্রেন চলে আসছে।
ভিডিওটাকে কেউ কেটে কেটে দেখবে না, পুরোটা দেখবা, অবশ্যই দেখবা, ঠিক আছে? নতুন এমনি তো ট্রেন লাইনে ধরো অনেক দেখেছি, কিন্তু নতুন রেল ব্রিজ বলে কথা, একটা সিন হচ্ছে, নতুন একটা মানে ব্রিজ, নতুন ট্রেনের লাইন উদ্বোধন হচ্ছে।
ট্রেন আসছে, দিকে নামতে হবে, নামতে পারবো তো জঙ্গলাতে।
এই জিনিসটা একটু ভালো, আমাদেরও ভালো লাগছে, অনেক অনেক ভালোই লাগছে জিনিসটা। মানে আমাদের এখান থেকে বেশি দূর না, কাছের ভেতরেই হচ্ছে। সেই কারণে যেন বলছি তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? রেল ব্রিজ দিয়ে দেখো পায়ে হেঁটে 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 কতক্ষণ থেকে হাঁটছে, দেখছো কতটা পায়ে হাঁটছি। আমি ব্লগ বানাচ্ছি কিন্তু কিন্তু অতটা আমরা কিন্তু পায়ে হেঁটেই কিন্তু যাচ্ছি, পায়ে হেঁটে হেঁটেই যাচ্ছি। কিন্তু এখন মানে ভিডিওটা যখন বানাই প্রায় দুপুর তখন 1টা,
ট্রেন আসছে,
এই দুপুর একবার রোদ্রু, সেই রোদ। তো এইভাবে মানে ব্লগটা বানানো, ভিডিওটা করা হচ্ছে।
কিন্তু আমি ভাবছি ট্রেন চলে আসে, আমি কোনটা নামবো এখানে, পালাবো।
এইভাবে রাস্তাতে হেঁটে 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 ট্রেনের লাইন দিয়ে, সরি ভুল বলছি, রাস্তা না, ট্রেনের লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি অনেকটাই, রাস্তাটা পুরোটাই হাঁটছি।
তাড়াতাড়ি হাঁটো ওখানে।
প্রায় মোটামুটি মনে হয় যতদূর রাস্তাটা আমরা হাঁটছি অনেকটাই, মোটামুটি পায়ে হাঁটলে 15 থেকে 20 মিনিট, 20 মিনিট বেশিও লাগতে পারে, 20-25 মিনিট,
এত কাছ থেকে
25 মিনিট তো গ্যারান্টি লাগবে পায়ে হাঁটতে গেলে।
আর একটু দূরে
যাই হোক এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছি ট্রেনের লাইন লাইন দিয়ে।
এখানে নামা যায় তো,
আশেপাশে দেখো কত গাছ, আশেপাশে যে গ্রাম পাড়া, এগুলো সব আশেপাশে পাড়া আছে, গ্রাম আছে, অনেক অনেক সব গ্রাম পাড়াও আছে। তো তোমরা কিন্তু দেখবা, আর যদি কাউরে ঘুরতে আসতে মন যায় এটা দেখতে চলে আসবা, কোনো ব্যাপার নাই, ঠিক আছে?
কাছ থেকে ক্যামেরাটা হতো ভালো,
যদি ভাবো যে দেখতে আসবো ব্রিজটা, তাও দেখতে চলে আসতে পারে, কোনো ব্যাপার নাই।
ক্যামেরাটা
অনেক লোক, প্রচুর প্রচুর লোক ঘুরতে আসে এই ব্রিজে, তোমরা
বলো তো,
ঠিক আছে।
ভাবতেও পারবে না। ব্রিজটা যখন দেখতে আসবে এত সুন্দর লাগে, যে কত গ্রাম দেখো, এত সুন্দর লাগে ব্রিজটা দেখতে না, দারুণ লাগে ব্রিজটা দেখতে।
নিচের দিকে দেখে নতুন ফোনটা দিশাকে দিয়ে এসছি,
তো পায়ে হেঁটে যাচ্ছি তো অনেকক্ষণ সময়, রাস্তাটা অতটা কম করে, মানে আমি তো ভুলই বললাম 20 মিনিট, ম্যাক্সিমাম আমার মনে বলছে মানে আধ ঘন্টা লেগে যাবে হাঁটতে যায়।
দিয়ে মা মাথা আরো নিচে কি করবা নিচে
তো কেটে কেটে রেকর্ডটা করা হচ্ছে, সবসময় তো ধরা হচ্ছে না, কারণ অতটা সরাসরি কাটা সম্ভব না।
নামো নামো, নিচে নামো,
কত
কই?
নিচে নামো না।
এইবার মনে হয় ট্রেন আসছে মনে হয়। এই যে আমার বৌমা, এই যে আমার বৌমা,
এইখান থেকে নিয়ে করবো, হ্যাঁ, ইট থেকে নিয়ে ই করে করবো।
এটা ট্রেন আসছে মনে হয়, সব নিচে নামছে।
হ্যাঁ, দাবি করছি।
ট্রেন আসছে, ট্রেন আসছে, উপরে সব লাইনে ছিল, সব নিচে নেমে গেল।
তুমি দূরে দাঁড়াও, ওইদিকে যাও, নিচে যাও।
ও হ্যাঁ, একবারে নিচে নিয়ে।
যারা যারা সব লাইনের উপরে ছিল সবকে নিচে নামতে বলা হয়ে গেল, মানে বকছে সব।
কিন্তু দেখো আবার
হুম।
বুঝতে মানে পুলিশ আছে, হোমগার্ড আছে, অনেক সব আছে, যারা গার্ডে আছে তারা সব বকছে, মানে উপরে থাকতে নিষেধ করছে। ট্রেন আসার সময় হয়ে গেছে। তাই আজকে প্রথম ট্রেন মানে উদ্বোধন হচ্ছে, সেটা একটা আলাদা একটা অনুভব, আলাদা একটা মানে প্রত্যেকের একটা আনন্দ।
জুম করলে দেখা যাচ্ছে। আর একটু যেতে পারলে ভালো লাগে।
প্রচুর প্রচুর লোক এসছে, প্রচুর প্রচুর মানে বড় বড় সব এসছে, ওই যারা বড় বড়
হুম। হ্যাঁ, ট্রেনটা ই করেছে তো।
অফিসাররা, ইঞ্জিনিয়ার, অনেক কিছু এসছে আজকে ট্রেনটা যখন উদ্বোধন করলো।
সাজিয়েছে।
তো যাই হোক,
আবার নিচ থেকে নিয়েও করবো কিন্তু।
আমরা ওই জন্য এসছি, ভাবলাম একটা ব্লগ বানিয়ে ফেলি। এই তো ট্রেন আসছে, দেখতে পাচ্ছ তোমরা? ট্রেন আসছে, এই যে ট্রেন আসছে, দেখতে পাচ্ছি, এবার দেখতে পেয়ে গেছি, ট্রেন আসছে, ট্রেন আসছে, দেখো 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 নতুন
হ্যাঁ।
টাটা
ট্রেন, দেখো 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 নতুন ট্রেন, কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, দেখো দেখো দেখো, বাবারে সবাই টাটা দিচ্ছে, সবাই টাটা দিচ্ছে, দেখো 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 সবাই টাটা দিচ্ছে, কি সুন্দর ট্রেনটা ঘুরছে, দেখো ট্রেনটা নতুন ট্রেন যাচ্ছে, ওরে বাবারে এই যে ট্রেনটা আসছে, সবাই টাটা দিচ্ছে, দেখো সবাই টাটা দিচ্ছে, দেখো ট্রেনে যাচ্ছে ট্রেন। আজকে নতুন ট্রেনটা আসলো তো, সেই কারণে যেন ট্রেনটা আজকে অনেক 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 লোক ব্লগটা বানানো বাহ কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, যাক ট্রেন চলে গেল। এই ট্রেনটার জন্য কতক্ষণ থেকে রোদ্রে বসে আছি গো, ট্রেনটা আসতে আসতে একবারে এক মুহূর্তে চলে গেল গো। যাই হোক গেল তো যা, আর কি করবো, চলে গেল।
চলো ওখান থেকে ঘুরে আসি।
এবার ভাবছি একটু ব্রিজের দিকে তাহলে
হ্যাঁ, ঠিক আছে, যাবো।
হ্যাঁ, ছবি তুলতে।
যাওয়া যাক, ব্রিজটাতে এখন যাওয়া যাক একটু। সেই কারণে জন্য ট্রেনটা যখন চলে গেল, আবার ভাবছি তাহলে একটু ব্রিজের দিকে যাওয়া যাক।
চলো নিয়ে ওখানটা একটু দেখো।
তো এদিক ওদিকে ক্যামেরাটা একটু ঘোরালাম, একটু গ্রাম এদিকে গ্রাম ওইদিকে গ্রাম, এদিকে লাইন দিয়ে আবার হাঁটতে শুরু করলাম।
ভালো সাজিয়েছে, সবাইকে টাকা দিছে নাকি?
হাঁটতে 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 ভাবছি ব্রিজে চলেই
প্যাসেঞ্জার লাগে তো এগুলা মনে হয়।
প্যাসেঞ্জারই তো,
যাই, যাই দেখা যাক একটু ঘুরে আসি।
হুম।
ওরাও ভিডিও করছে, ওরাও টাকা দিচ্ছে।
দুপুরে তো সেই দুপুর মানে পুরো তখন মানে একটা
কিন্তু ট্রেন এরকম সাজায়?
প্রথম উদ্বোধন না আজকে সেদিন।
বাজছিল, একবার রৌদ্র সেই গরম সেই মানে সেই সময়তে,
এর আগেও তো সেদিনও তো উদ্বোধন হয়েছে।
কেউ তো উদ্বোধন ছিল না, এটা আজকে হয় জানো।
তবুও একটু ওই রৌদ্র গরমে ব্লগটা বানানো হচ্ছে, তোমরা একটু দেখবা,
না, সেদিন ছিল কিন্তু
চুপ করো তো, রেকর্ডিং হচ্ছে।
অবশ্যই অবশ্যই কিন্তু দেখবা, ঠিক আছে?
বন্ধ করলে আস্তে আস্তে।
আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা যদি, আর ভিডিওটা পুরোটা দেখবা, কেউ কেটে কেটে দেখবা, ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবা।
প্যাসেঞ্জার
তো যাই হোক, তোমরা একটু দেখো কতদূর কি হয়েছে। এই যে তোমার এখন আমার এসে ব্রিজ আছে, সোজা হেঁটে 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 ব্রিজে যাচ্ছি, ট্রেনের লাইন দিয়ে আবার হাঁটতে শুরু করলাম, আবার হাঁটতে শুরু করলাম, হাঁটতে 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 প্রায় চলেই চলে যাচ্ছি, চলেই চলে যাচ্ছি।
কোথায় ছবি তুললা? না, তুমি করো, এক্ষুনি বন্ধ করে দিই।
এই ব্রিজ চলে এসেছি, আর কিছুটা আছে, আর কিছুটা আসার পরে ব্রিজ আমাদের প্রায় পৌঁছে যাব।
টিপ বানায় বন্ধ করে আগে আমাকে দেবে। বন্ধ করো,
ব্রিজে চলে এসেছি। তা একটু গ্রামগুলো দেখাচ্ছে, এই যে দেখো গ্রামে <laughs> সব ঘর করেছে, এই যে গাছ, কি সুন্দর সুন্দর সব গাছপালা, এসব আমাদের মাঠ ঘাট জমি জায়গা, এদিকে গ্রাম এদিকে গ্রাম এদিকে পাড়া, হ্যাঁ আশেপাশে সব দুই দিকে পাড়া।
ওই ব্রিজের ধারে ধারে দেখাতে হবে, তাহলে ব্রিজের ই করলে পুলিশ আছে, এই ধার দিয়ে না,
দেখতে ভালো, জায়গাটা খুব সুন্দর।
সাইডে
তোমরা যদি একদিন ঘুরতে আসো কেউ কেউ, তোমরা দেখতে পারো, খুব সুন্দর জায়গাটা।
আবার ঘুরে আসতে হবে।
ব্রিজের আশেপাশের মুহূর্তটাই দারুণ, দেখতে খুব ভালো, খুব সুন্দর। প্রচুর প্রচুর জায়গা থেকে লোক ঘুরতে আসে।
ঘুরে এখন আসবে না, প্যাসেঞ্জার আছে না।
তো তোমাদের বারবার করে বলছি, তোমরা যদি চাও দেখতে আসতে পারো।
হুম।
এর আগে বলেছি, আবারও বলছি, তোমরা যদি চাও দেখতে আসতে পারো একবার। মানে ব্রিজে মানে এত সুন্দর জায়গাটা না, আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, ব্রিজের নাম হলো
জুম করলে নাকি?
না না,
নসিপুর রেল ব্রিজ।
জুম করা আছে।
নসিপুর রেল ব্রিজ, এটা মুর্শিদাবাদ যেটা পড়ছে, মুর্শিদাবাদ নসিপুর রেল ব্রিজ। তো তোমরা যদি ভাববা, কেউ যদি ভাবো দেখতে আসবে, কিন্তু অবশ্যই অবশ্যই আসো। এত সুন্দর জায়গাটা না, দেখতে খুব সুন্দর জায়গা। এই যে গঙ্গা দেখো, গঙ্গা, এটা একবারে গঙ্গা, এই মা গঙ্গা, এ কিন্তু যেমন তেমন গঙ্গা না, কোন সমুদ্র না, এটা গঙ্গা। এই গঙ্গার জল নিয়ে কিন্তু পুজো হয়, এই গঙ্গার জল ছাড়া কিন্তু পুজো হবে না।
একদম।
সেই গঙ্গার উপরে ব্রিজটা আছে, সেই গঙ্গার উপরে দিয়েই মানে ব্রিজটা করা আছে। সেই কারণে জানো ব্রিজটাতে কোনো প্রবলেম হয়েছে, ওই জন্য অনেক দিন থেকে ব্রিজটা বন্ধ হয়েছে। এটা আমার ছেলে, ছেলেটা আমার হাঁটছে দেখে,
তুমি আমাকে একটু দেখো।
এটা আমার ছেলে, ছেলেও এসছে রোদ্রে গরমে, আর কি বলবো, ব্লগ বানাচ্ছে অতিরিক্ত গরম, অতিরিক্ত রৌদ্র, রোদ গরমটা বেশি।
আমাকে আমাকে দেখো।
তো অনেক অনেক সব লোক এসছে, অনেক সব চলে গেল, সব প্রচুর লোক এখনো আছে, দেখো এখনো প্রচুর লোক আছে, এই তো আছে, কিছু কিছু আছে, কিন্তু চলে গেল সব।
আর একটু করো।
ট্রেন চলে গেল তো সবাই চলে গেল। ট্রেনটা যতক্ষণ ছিল ততক্ষণ, ট্রেন যতক্ষণ আসেনি ততক্ষণ অনেক অনেক লোক ছিল। এবার প্রচুর অনেক সব গ্রামেরও সব এসছে ঘুরতে, সব অনেক অনেক সব, এই যে সব বড়রা বাচ্চারা <laughs> সব ব্রিজে দেখো না, এই যে দেখো ব্রিজ দেখো, এই যে দেখো ব্রিজ দেখো, এই যে দেখো ব্রিজের মুহূর্ত জায়গাটা দেখো, কি সুন্দর ব্রিজটা দেখো। এই যে দেখো ব্রিজ, এই যে আমার মা গঙ্গা, দেখতে পাচ্ছ আমার মা গঙ্গা। এই গঙ্গা ছাড়া কোনো কাজ নাই গো, তোমরা গঙ্গাতে অবশ্যই স্নান করতে আসবা। যারা ঠাকুর ভক্ত তারা এই গঙ্গাতে অবশ্যই স্নান করতে আসবা, কেননা এই গঙ্গাতে আমরা সবাই স্নান করি, অনেকজন বাইরে থেকে স্নান করতে আসে। এই যে ব্রিজটা দেখো, দেখছো ব্রিজটা দেখো, ব্রিজটা দেখো, এইটা হলো জল গঙ্গার উপর দিয়ে ব্রিজটা লাইন, গঙ্গার উপর থেকে উপর দিয়ে ব্রিজের উপরে লাইনটা দেওয়া আছে, এই লাইনের উপর দিয়ে ট্রেনটা চলে। ট্রেনটা অনেক যায়নি, এই প্রথম আজকে উদ্বোধন হলো। ওটা আমার বৌমা দেখো দাঁড়িয়ে আছে। অনেকদিন পর, অনেকদিন অনেক বছর পর ট্রেনটা আজকে উদ্বোধন হলো।
এসো।
জানি না কেমন হয়েছে, হবে দেখা যাক, যদি ট্রেন মনে চললে চলতে পারে। যে মা গঙ্গার উপরে ট্রেনটা আছে, তোমরা সবাই সবাই কিন্তু দেখবা। আর অবশ্যই কেউ ঘুরতে আসবা যদি মনে করো, তাহলে ট্রেনের এই জায়গাটা ঘুরতে চলে আসবা, দেখতে খুব ভালো, ব্রিজের জায়গাটা অবশ্যই খুব ভালো, অবশ্যই অবশ্যই আসবা। কি সুন্দর মুহূর্ত, মা গঙ্গার উপরে রেল ব্রিজ, রেল ব্রিজের উপরে ট্রেন, ট্রেনের উপরে মানুষ, মানে এই ট্রেনের মানুষ, তো এত সুন্দর জায়গাটা না দেখতেও খুব ভালো। তোমরা যদি আমার বৌমা দেখো আরাম করে দাঁড়িয়ে আছে, হ্যাঁ হাওয়া খাচ্ছে, এখানে হাওয়া ভালো, গঙ্গার হাওয়া এবার কি সুন্দর হাওয়া।
চলো
এখানে আসলে এতটা গরম, কিন্তু এখানে আসলে হাওয়া, ব্রিজের উপর আসলে হাওয়া, খুব সুন্দর হাওয়া।
চলো
ব্রিজের পাশ দিয়ে কিন্তু পায়ে হেঁটে যাওয়ার রাস্তাও আছে, পাশ দিয়ে পায়ে মানে যে হেঁটে যাবে সেটাও রাস্তা আছে ব্রিজের পাশ দিয়ে।
চলো, এখানে বন্ধ করতে হবে, চালু কর।
তো যাই হোক, এই যেটা পায়ে হেঁটে যাওয়া, এটা পায়ে না, এটা রেল ব্রিজ, এটা মাঝখান দিয়ে, এটা লাইন, দুই লাইনের মাঝে এটা রাস্তাটা, এটা হলো দুই লাইনের মাঝে। কিন্তু এর পাশেও একটা রাস্তা আছে, ওই দিকটা রাস্তা আছে, ওইদিকে বাঁ দিকে দেখো রাস্তাটা আছে, মানুষ হেঁটে যাওয়ার রাস্তাটা। তো এটা মানে লাইনটার ক্যামেরাটা বেশি করা হয়েছে। এই ব্রিজটা দেখো কি সুন্দর দেখাচ্ছে ব্রিজটা, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু কেউ ভুলবা না। আর আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবা।
তোমরা
বেশি কিছু মানে কি আর বলবো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ব্রিজ দেখতে আসবা।
জলটা
আবারও বলছি যে এত সুন্দর গঙ্গার উপরে মুহূর্ত, এত সুন্দর জায়গাটা তোমরা কিন্তু কেউ ভুল করবা না, সত্যি তোমরা কিন্তু অবশ্যই আসবা।
15 মিনিট করতে হবে, আচ্ছা একটু
আমাদের ব্রিজটা আমাদের এখানে বাড়ির কাছে, তোমরা আসবা, দেখে যাবা, ঠিক আছে?
দাঁড়িয়ে থাকো,
ট্রেনটা চললো, আবারও ট্রেন চলবে, বহুত ট্রেন চলবে এখন, তোমরা আসবা, দেখে যাবা। তোমাদের এখানে ঘুরতে আসতেও অসুবিধা হবে না। এখন এই মুর্শিদাবাদ নসিপুর রেল ব্রিজ উদ্বোধন আজকে, ঠিক আছে? সেটার জন্য আজকে অনেক অনেক সবাই প্রচুর প্রচুর অতিথি এসছে, প্রচুর প্রচুর মানে লোক এসছে। গঙ্গার উপরে ব্রিজ, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই যে মা গঙ্গার উপরে ব্রিজটা আছে, তোমরা অবশ্যই অবশ্যই সবাই দেখতে আসবা, অবশ্যই অবশ্যই সবাই ঘুরতে আসবা, যাতে তোমাদেরকে ভালো লাগবে। অবশ্যই ভালো তো লাগবে, এখানে যে আসবে তাকেই ভালো লাগবে। অভালোবাসা মানে অভালো লাগা হবে না আশা করি, ভালো প্রত্যেককেই লাগবে আশা করি, যে আসবে তাকেই ভালো লাগবে, এত সুন্দর জায়গাটা।
চলো।
সেই কারণে যে বলছি তোমরা সবাই ঘুরতে আসবা, ঠিক আছে? আর পাশে দিয়ে তো পায়ে হাঁটা রাস্তা তোমাদেরকে বলেছি, অসুবিধা হবে না, এখানে কোনো অসুবিধাও হবে না। ও ওই যে দেখো আমার বৌমা দেখো মাঝখান দিয়ে হাঁটছে, দেখছো?
ওই পোস্টারটা দেখাবো একটু, পোস্টারটা দেখাবো।
মাঝে দিয়ে চলে যাচ্ছে, সব তো সাইড দিয়ে কেউ হাঁটে, এবার লাইনের মাঝখানেও দিয়ে হাঁটছে, দেখছো কি ভয়ঙ্কর দেখে।
আচ্ছা,
নিচে এটা লাইনের নিচে জায়গাটা, এটা লাইন দিয়ে নিচে জায়গাটা, লাইন যে আছে তার নিচে জায়গাটা দেখে ভয় ভয় মনে হচ্ছে, এত ভয় ভয় মনে হচ্ছে।
এখানে ছবি তুলবা?
সবকে যখন নামতে বললাম, নামছে মনে হয়, নেমে যাচ্ছে এবার ব্রিজ থেকে। তো রোদ্রে আর গরমের দিন, রোদ আর গরম যা পড়ছে, খুব রোদ গরম, ওই জন্য নিষেধ করলাম যে আর থাকতে হবে না, নেমে চলে আয়। সব নেমে চলে আসছে, তখন থেকে লাভ নাই, ওই কারণে জন্য সব নেমে আসছে।
চলো।
অনেক ছেলে বাচ্চারা সব অনেক অনেক সব এসেছে, যাক ভালোই লাগলো, সবার সঙ্গে একটু দেখা হলো, অনেক লোকও ছিল, অনেক অনেক সব, খুব ভালোই লাগলো জায়গাটা দেখেও ভালো লাগলো, ট্রেনটা চললো খুব ভালো লাগলো। তোমাদের যদি ভালো লাগে তো একটু দেখবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে?
চলে যেত ওই পার পর্যন্ত দেখতে
অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা কিন্তু পুরো
হুম,
চলে যাবো।
দেখবা, কাটবা না।
না, ট্রেন ওই পার হতে হবে।
আবারও বলেছি, বারবার করে বলছি, তার আগে এবারও আবারও বললাম, কিন্তু তোমরা ভিডিওটা
কেন এতে দিয়েও তো যাবো,
ট্রেন চলে আসে আবার,
একটু দেখবা আর এই জায়গাটা একটু ঘুরতে আসবা।
ট্রেন আসবে দিয়ে দিয়ে গেলে তো চলে যাবো, লম্বা করবেন তো লেগে গেল।
গঙ্গা, মা গঙ্গা বলে
তুমি করে যাওয়া না,
চলো
কথা, এসে স্নান করেও যাওয়া, গঙ্গার হাওয়া খেয়ে যাওয়া, ব্রিজে উঠে
যেতে হবে না,
চলো, বেশি হবে না।
ঘুরে যাওয়া। ব্রিজের পাশে তো হাঁটার রাস্তা আছে, তোমাদেরকে বললাম পায়ে হেঁটে যাওয়ার রাস্তা আছে, ওই পায়ে হেঁটে যাওয়ার রাস্তাতে তোমরা হেঁটে ঘুরে বেরিয়ে আরাম করে বসে এত সুন্দর লাগবে, এইভাবে তোমরা যাবা, কোনো ব্যাপার নাই।
ওই পার যেতে হবে না, লোকজন সব আসছে। হ্যাঁ।
ওই যে স্রোতগুলো দেখো, তাহলে একটা
জায়গাটা একটু দেখে যাবা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কিন্তু দেখে যাবা, এত সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগবে, ঘুরতেও ভালো লাগবে জায়গাটা। আর তো প্রায় এখন ট্রেন যদি চলে তাহলে তো কোনো ব্যাপারই না, এখন তোমরা ট্রেনের মাধ্যমে দেখতে পাবা, কতজন ট্রেনে আসলেও দেখতে পাবা, অসুবিধা হবে না।
15 মিনিট হয়ে গেছে, চলো এখানে ছবি তুলবো নাকি?
ট্রেনে যদি চাপো কোনো প্রবলেম হবে না। আমার বৌমা শুধু বারে বারে শুধু যে চেয়ার আসছে লাইনেটা দিয়ে ওকে বকছি, নিষেধ করছি, তাও যাচ্ছে।
এখানে ছবি তুলবো না কোথায়?
ওকে বলা হচ্ছে ভিতর দিকে যেও না যেও না, তাও যাচ্ছে। মানে এই জায়গাটা ঘুরতে ভালো লাগে তাই এটা দিয়ে বারবার যায়, নিষেধ করছি তাও। প্রত্যেক জনই তাই করে, মধ্যে দিয়ে যায় বেশি, সাইডের রাস্তাটা দিয়ে কম যায়। তো কি আর বলবো, বলার কিছু নাই, যা করেছে যাচ্ছে যাচ্ছে। আমি নিষেধ করছি সবাইকে, বাচ্চাদেরকেও নিষেধ করছি যে সব যাস না, মাঝে দিয়ে যাস না, একটু ভয় ভয় ভাব হচ্ছে।
এখানে একটু সময় দাও।
এই যে গঙ্গার উপরে পিলার তোলা আছে, পিলারের উপরে এইভাবে মানে করা আছে। আর কি আর বলবো, এইটুকুনি বলার আছে, বেশি কিছু কি বলবো ভাবতে পারছি না কি বলবো। তো এগুলো সব পাথর, ব্রিজের পাশে পাথর, ওরে বাবারে পাথর দেখো, এগুলো সব পাথর, দেখেছো কত পাথর, এগুলো সব পাথর দিয়ে বাঁধা, সব পাথর ব্রিজের পাশে পাশে। বাবা কি পাথর গো, অনেক অনেক পাথর দেওয়া আছে তো, পাথরগুলা তারপরে পাথর দিয়ে বাঁধানো আছে, পাথর দিয়ে।
ওপারে ওখানে অনেক লোক ছিল।
কিন্তু তোমরা যদি যাও কি আছে, যাও, আর বেশি কি আর বলবো আজকে এই পর্যন্ত।
হুম।
ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।